একটা পুরুষের হৃদয়ে পাশাপাশি দুটো স্ত্রীলোকের সহবাসস্থান কখনোই হতে পারে না। সে স্ত্রী আর প্রেমিকা হোক, মা স্ত্রী হোক বা কন্যা স্ত্রী। আর এই সহবস্থানটুকু না থাকার জন্যই আজকাল আর একান্নবর্তী পরিবার দেখা যায় না। দেখা যায় না একজন পুরুষকে যে মা স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে বাস করছে। মা ভাবে ছেলে বউ পাগলা, বউ ভাবে স্বামী মা পাগলা, এই নিয়েই চলে আজীবন সাংসারিক দ্বন্দ্ব। আর এই সমস্যা কখনো কোনো সমাধানে কোনো কালে মিটবে না। পুরুষের বেকারত্বের যন্ত্রণা নিয়ে আমরা অনেক কথা বলি, এটা একটা অভিশাপ। কিন্তু জানেন কি, একটা পুরুষের জীবনে কত বড় অভিশাপ মা এবং স্ত্রীকে সম্মান দিয়ে সামঞ্জস্য রেখে জীবন অতিবাহিত করা বড্ড ভয়ঙ্কর। আমরা জানি এক গাছের ছাল আর এক গাছে লাগে না, তবুও একটা পুরুষ সারা জীবন চেষ্টা করে যায় সেই ছাল লাগানোর। আখেরে দিনের শেষে তার ব্যর্থতায় মুচকি হেসে তাকে বিদ্রুপ করে যায়। পুরুষ কাঁদতে পারে না, সব কষ্ট চেপে ডেকে আনে অকাল মৃত্যু, stroke, heart attack, sugar, pressure. কজন মহিলাকে আপনি দেখেছেন হৃদরোগে আক্রান্ত হতে? 90% পুরুষের মৃত্যুই হয় এই না বলা চেপে রাখা সাংসারিক শাশুড়ি বৌমার চিরকালীন দ্বন্দ্বের কারণে। মা যখন সাত কাহন করে বউর জন্য বলে, তাকে মুখ বুজে শুনতে হয়, কেননা তিনি জন্ম দিয়েছেন, মানুষ করেছেন। বউ যখন বলে তখনও শুনতে হয়, কেননা সেই মেয়েটি নিজের পরিবার ছেড়ে তার পরিবারে পরিষেবা দেয় বলে, তার সন্তানের মা বলে সবটা মুখ বুজে সহ্য করে। কখনো মা বা বউ কি জানতে চায় এই এত এত নালিশের পাহাড়ে তার কোনো নালিশ আছে কি না, তার কিছু বলার আছে কি না? দুজনের পক্ষ নিয়ে একসাথে একটা মানুষ একটা মুখে সাফাই গাইতে পারে না। সমস্যা থামাতে একটা পক্ষ নিয়ে তাকে বলতেই হয়। এর ফলে সে কখনো বউর চক্ষুশূল নয়তো মায়ের। আমি অনেক পুরুষকে দেখেছি এই সমস্যার সমাধান করতে না পেরে মৃত্যুকে বেছে নিয়েছে। অনেককে দেখেছি রাতের পর রাত কেঁদে বালিশ ভেজাতে। এই যে কত বড় অভিশপ্ত জীবন, সে একজন পুরুষই বোঝে। এটা গেল স্ত্রী এবং মায়ের পাশাপাশি হৃদয়ে বাস করার নমুনা। বাকি বিষয়গুলো আর নাই বা বললাম। বর্তমান তো দূরে থাক, প্রাক্তন প্রেমিকার ওর কোনো স্থান নেই পুরুষের হৃদয়ে, সে মা প্রেমিকা হোক বা স্ত্রী প্রেমিকা।
আর পড়ে থাকলো মেয়ে এবং স্ত্রীর একসাথে সহাবস্থান। মেয়ে সবসময় চেষ্টা করে বাবা যেন তাকে বেশি ভালোবাসুক, আর মা তো চেষ্টা করেই। তা এই যুদ্ধে সবসময় মাঝে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকতে হয় সেই পুরুষটিকে। আজ যেমন বেকারত্ব সমাজকে ভয়ঙ্কর টেনশনে রেখেছে, ঠিক তেমনি সংসারে আদর্শ পুরুষের ভূমিকায় পুরুষের থাকাটাও সংকটজনক হয়ে পড়েছে। স্ত্রীর মায়ের জন্য স্বামী কিছু বললে যেমন স্ত্রীর গায়ে লাগে, তেমনি স্বামীর মাটাও মা, তার জন্য কিছু বললে তারও কষ্ট হয়। কেননা মা যেমনই হোক তবু তো তার মা। সবসময় মায়ের জন্য শুনতে তারও ভালো লাগার কথা নয়। আবার মা যখন স্ত্রীর জন্য ছেলেকে বলে, মা কি একবারও ভাবে না সে ছেলের ভালোবাসা, সে ছেলের সন্তানের মা? তাই একটু নিজেরা মানিয়ে নিয়ে চলুন না, মাঝে পুরুষটিকে ভরে কেন চিড়ে চ্যাপ্টা করছেন? মা, স্ত্রী বা কন্যার কাছে আমার বিনীত নিবেদন, এইভাবে সংসারে পুরুষটিকে মেন্টাল টর্চার করবেন না। সেও মানুষ, তারও একটা নেওয়ার ক্যাপাসিটি আছে, তারও মন আছে, তারও ভালো লাগা, মন্দ লাগা, খারাপ লাগা, কষ্ট লাগা আছে। যে পুরুষ ঘরে থাকে তার তো শুনতে শুনতে কানের তালা ধরে যায়, কিন্তু যে বাইরে থাকে সে শুনে ভাবতে ভাবতে কোনোদিন হৃদরোগে আক্রান্ত হয়, নয়তো রাস্তা পেরোতে গিয়ে লরির তলায়। তাতে শেষ অবধি কার কী লাভ হয় আর কারই বা লোকসান হয়? যে যাওয়ার সে চলে যায়, বেঁচে যায়। আর আপনি আপনি তাকে হারিয়ে কি পেলেন? সমস্যার সমাধান?